স্বপ্ন সঙ্গী।
এই মানুষটা কি ভেবে তোকে দেখতে এসেছে? মনে হয় নিজের মুখটা কখনো আয়নায় দেখেনি। প্রীতি, হতে পারে এটা অন্য কোনো সূর্যকমল। এক নামের দুটো মানুষ তো হতেই পারে।
সুমি তো সত্যিই মনে হয় যে সূর্যকমল নামের দুজন লোক হতে পারে?
না,
প্রশ্নই ওঠে না রে। আমি এটা তো জানি না ও এখানে কি মনে করে এসেছে, কিন্তু আমি আর একে বিয়ে
না।
আরে শাস্ত্রী মশাই, রাধে রাধে।
আরে সুখে থাকো বাবা। উনি হলেন শর্মা বাবু।
রাধে রাধে।
আরে বাবা, বেঁচে থাকো, বেঁচে থাকো।
খুবই ভালো, সরল, সৎ চরিত্রের ছেলে আমাদের এই সূর্যকমল।
ঠিক ঠিক, এসো এসো।
হ্যাঁ চলুন,
হ্যাঁ, চলো চলো,
এসো এসো। ঠান্ডা কিছু নেবে?
না না না, ওই আসলে হ্যাঁ
যাও।
সরি
শাস্ত্রীমশাই, চলুন আমরা স্টেজের দিকে যাই, কিছু ফটো তুলি।
বাবা, আমরা এক্ষুনি আসছি। হ্যাঁ
চলুন। সরি।
সরি স্যার, ভুল হয়ে গেছে।
না না, সরি সরি, ওই ভুল হয়ে গেছে। আমি একটু জল।
সুমি, দুটোর মধ্যে একটা চুজ কর।
একজনের বেশি হলে তবেই বাছা যায় প্রীতি।
ওই সুর্যকমল তো কোনো কাউন্টেই আসে না।
আহ, তাহলে মা আর বাবা ওকে এখানে ডাকলো কেন?
কি করে জানবো? না মানে বলছি যে ওরাই হয়তো জানে না নিজে, কিন্তু এখন যখন ওরা নিজের চোখে দেখেই নিয়েছে তখন নিজে থেকেই না করে দেবে।
বারণ করে দেবে না সুমি?
তা নয় তো কি? আরে তুই কি দেখলি না জেঠু যখন এই সূর্যকমলের সাথে কথা বলছিল তো ওনার মুখটা কেমন হয়ে গেছিল? তুই দেখে নিস, এই সম্বন্ধ তো আর এগোবেই না। আর ওই যে আরেকজন আছে ঋষি, ওকে তো দেখার পরেই সবাই পছন্দ করে নিয়েছে যে বিয়ে দিতে হলে তো এর সাথেই দেবে।
তাহলে চল, এই সুযোগে তোকে মিষ্টি খাওয়াই।
হুম, কোন মিষ্টি?
আরে তুই আগে চল তো সুমি, তুই দোকানে সব মিষ্টি খেয়ে নিস, চল।
মানিক, ওই অন্য পাত্রটা,
छेड़े मोहे नट खट कन्हाई रे,
ওই শাস্ত্রীমশাই যার কথা বলেছিলেন।
काहे मरोड़े मोरे पतली कलाई रे, कन्हाई रे।
রাধে রাধে সূর্যকমল।
রাধে রাধে।
আমি শর্মাবাবুর ছোট ভাই মানিক।
আরে
আরে বেঁচে থাকো, বেঁচে থাকো। কেমন আছো?
ঠিক আছে একদম।
নাও একটু জল খাও।
ধন্যবাদ, ধন্যবাদ।
তুমি বসো না।
तू तो जन्मों का चोर कन्हैया, दूर से डाले मुँह पे नजरिया।
ছেলেটা খুব সরল।
चोर कन्हैया, दूर से डाले मुँह पे नजरिया।
কে ওটা?
ওই শাস্ত্রীবাবু যে প্রীতির জন্য আর একটা ছেলের কথা বলেছিলেন না, সে।
तेरी नजरों ने
ওটা?
কেন? তুমিই তো বলেছিলে যে আরেকজনকে তুমি তোমার জামাই করবে।
चली आई रे। मुरलीधर बंसी बजैया, सब जाने तू है रास रचैया। ओ मुरलीधर बंसी बजैया, सब जाने तू है रास रचैया। ओ काहे तूने मोरी, हाँ काहे तूने मोरी निंदिया चुराई रे, चुराई रे। सांवरी सूरत मोरे मन में समाई रे, समाई रे। काहे को छेड़े मोहे नट खट कन्हाई रे, कन्हाई रे, काहे मरोड़े मोरी पतली कलाई रे, कन्हाई रे।
বাহ সোনা, বাহ বাহ বাহ! আরে তোমরা তো সত্যি সত্যি এখানে রাসের পরিবেশ তৈরি করে ফেলেছ। আনন্দে থাকো, বেঁচে থাকো।
এটা।
প্রীতি, তুই তো গেলি।
Sorry madam, sorry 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 madam.
এখানে রাখো, শুনছো? খাবার।
তুমি খেয়েছো?
আরে এখনই তো খাবো আমি তোমার সঙ্গে।
আমি জানতাম তুমি এটাই বলবে।
চলো ওঠো, চলো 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 চলো।
আমার খিদে পাচ্ছে না।
আরে এসো ওঠো। আমি জানি খুব খুশি হলে তোমার খিদে মরে যায়, কিন্তু যতক্ষণ তুমি কিছু খাবে না আমি ওই দুটো পাত্রর ব্যাপারে তোমাকে কিচ্ছু বলবো না।
ওরা এসে গেছে, দুটো ছেলে এসে গেছে। কোথায়?
হুম হুম, আগে খাওয়া। হুম,
এবার অন্তত বলো, দুটো ছেলে এসে গেছে। তোমার কি মনে হয় দুজনের মধ্যে কেউ কি আমাদের প্রীতির উপযুক্ত?
দেখো, শাস্ত্রীমশাইয়ের কথা মতো তো দুটো ছেলেই খুব ভালো, কিন্তু আমাদের প্রীতির জন্য কি উপযুক্ত এটা বোঝার মতো মন তোমার থেকে বেশি আর কারো কাছে নেই।
কত পুণ্যের কাজ করেছি আমি, যাতে আমি তোমার মতো বউকে মাথায় বসানোর মতো স্বামী পেয়েছি।
দেখো, তোমাকে কতবার বলেছি যে এভাবে কথা বলে আমাকে লজ্জা দিও না, কিন্তু তুমি প্রতিজ্ঞা করেই রেখেছো।
আচ্ছা বাবা, এরপর তোমার প্রশংসা করব না, খুশি? এবার অন্তত বলো না।
এটা আমাকে নয়, ওনাকে জিজ্ঞেস করো, যার সংকেতের দ্বারা তুমি আমাকে পছন্দ করেছিলে। আচ্ছা, একটা কাজ করি, দুটো পাত্রকেই এক এক করে এখানে নিয়ে আসি, দেখি আজ তোমার কানাই কার সুপারিশ করে।
হ্যাঁ, ঠিক আছে,
<laughs> তুমি কিছু খেয়ে নাও।
আচ্ছা।
ওই চল চল। সূর্যকমল বাবু, আপনার খাবারটা আমরা দিয়ে দিচ্ছি, দিন।
না না, ধন্যবাদ, আমি নিয়ে নিচ্ছি।
আরে ধন্যবাদ বললে চলবে না,
আমি আমি নিয়ে নিচ্ছি।
এইটুকু নিচ্ছেন কেন? আরো একটু নিন না। এটা আরে সূর্যকমল বাবু, আরো একটা নিন, আরো দুটো নিন। দাঁড়ান না, আমি দিচ্ছি।
বাস বাস বাস, ওকে ওকে ওকে, বাস।
So sorry.
না না ম্যাডাম, কোনো ব্যাপার নয়। ম্যাডাম, আপনার কাছে ট্যালকম পাউডার হবে ম্যাডাম?
Talcum powder?
হ্যাঁ ম্যাডাম, ট্যালকম পাউডার ম্যাডাম আছে নাকি?
না নেই। কেন?
আপনার জেঠিমার কাছে যাব ম্যাডাম, ভেতরে তো এই জন্য।
আপনি ট্যালকাম পাউডার মেখে জেঠিমার সাথে দেখা করবেন?
কি? না ম্যাডাম, ওই ট্যালকম পাউডারের দাগটা ঢাকা পড়ে যাবে সেই জন্য।
আমরা জানি না ট্যালকাম পাউডার বাড়িতে কোথায় রাখা আছে। আপনি একটা কাজ করুন, আপনি বরং শার্টটা সাবান দিয়ে রগড়ে রগড়ে কেচে ফেলুন, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু তাহলে শার্টটা ভিজে যাবে তো ম্যাডাম।
একটা কাজ করুন, ওই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন ওখানে, আপনি ওটার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বেন, শুকিয়ে যাবে।
হ্যাঁ ম্যাডাম, এটাও ঠিক বলেছেন ম্যাডাম। ঠিক আছে, ধন্যবাদ।
Welcome.
এসো।
হ্যাঁ হ্যাঁ আসছি, হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ চলুন, আপনি চলুন।
এসো।
সুমি, তুই এই ছেলেটার নাম না একদম ঠিক রেখেছিস, আইটেম। সত্যি কি অদ্ভুত যেন এই ছেলেটা।
আমার তো ওর জুতোটা একদম পছন্দ।
কার প্রশংসা করছো বন্ধুরা?
কারোর নয়, আপনি বলুন, আপনি খাবার খেয়েছেন?
সত্যি কথা বলবো, এই যে বিয়েতে যে অয়েলি খাবার দাবার তৈরি করে না, এইসব খাবার আমার একদম স্যুট করে না। আসলে ব্যাপারটা হচ্ছে যে শেপে থাকার জন্যে জিম টিম করি তো, আর যদি আমি এসব অয়েলি খাবার খাই তাহলে আমি এই থেকে এই হয়ে যাব। বুঝতেই পারছো কি বলতে চাইছি। তাই এটাই আমার লাইফের রুল যে অয়েলি খাবার দাবার কোনোদিনও খাবো না।
তার মানে আপনি কিছুই খাননি?
আমি তো এটাও বলিনি, তাই না? বলেছি কি? আর রুল তখনই ভাঙা উচিত যখন তোমার কোনো স্পেশাল দিন বা তুমি স্পেশাল কারোর সাথে রয়েছ।
আপনার কিছু হবিস বলুন না।
ওয়েল, আমার হবি হচ্ছে যে খেলাধুলা করা, আর খেলাধুলার মধ্যে আমার পুল আর গলফ খুব ভালো লাগে কিন্তু। আর হ্যাঁ, মিউজিক কিন্তু আমার ভীষণ পছন্দের।
আর ফিল্ম? আপনি ফিল্ম দেখেন না?
সিনেমার ব্যাপার তো এরকমই যে যদি আমি ফ্রাইডে লাস্ট শোটা মিস করে দিই তাহলে আর কোনোদিন ছবিটা দেখি না।
তাহলে তো আপনার অনেক ফিল্মই দেখা হয় না, তাই না?
বন্ধুরা, সত্যি কথা বলছি, আজ পর্যন্ত এরকম হয়নি,
সত্যি?
একদম সত্যি।
হুম।
এটা ভীষণ সুন্দর দেখতে লাগছে সত্যি। ঠিক আছে, খেয়েছেন তো?
আপনি শাস্ত্রীমশাইকে দেখেছেন? আমি অনেকক্ষণ ধরে খুঁজছি কিন্তু দেখতে পাচ্ছি না।
না, আমি দেখিনি। ওই আইসক্রিম কিন্তু অবশ্যই খাবেন। আরে আমি বললাম তো আপনাকে, আমি দেখিনি ওনাকে। আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ নিশ্চয়ই।
তাহলে আপনাকে আমি
আরে
আপনাকেই প্রণাম বলে যাই। আসলে বলে যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে ফেরার সময় কাউকে না কাউকে প্রণাম জানিয়ে আসতে হয়, ধন্যবাদ জানিয়ে আসতে হয়।
আচ্ছা,
তো প্রণাম নেবেন।
হুম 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 হুম।
নাও মানিক, সব ঠিকঠাক শেষ হলো। হ্যাঁ
হ্যাঁ দাদা, ভগবান শ্রীকৃষ্ণের অনেক কৃপা।
আমার জন্য তো তুমি রাধা মাধবের হাত হয়ে এসেছো, না হলে আমার দ্বারা এসব কিছু হতো না।
আরে তুমি এসব কি বলছো দাদা? হ্যাঁ ভালো কথা, ওই দুটো ছেলের ব্যাপারে বৌদি কি সিদ্ধান্ত নিল তুমি জিজ্ঞেস করেছিলে?
<laughs> গেছিলাম জিজ্ঞেস করতে, কিন্তু জামাই পাওয়ার খুশিতে নিশ্চিন্তে ঘুমোচ্ছিল। <laughs> কাল সকালেই জিজ্ঞেস করব।
সকাল পর্যন্ত? মানে এখন সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে? হে ভগবান, জানি না মা কি সিদ্ধান্ত নিয়েছে। সবকিছু ঠিক করে দিও। হে ভগবান, মা বলে যদি মনের কোনো বিশেষ ইচ্ছা পূরণ করতে হয় তা যেন আমি তোমাকে এসে বলি, আর সেজন্যই আজকে তোমার কাছে এসেছি। তোমার কাছে শুধু এটুকুই প্রার্থনা, আমাকে আমার যোগ্য বরই দিও, আমার স্বপ্ন পূরণ করো।
প্রীতি, তুই জানিস তো মা, কাল আমি দুটো ছেলের সাথেই কথা বলেছি। ওদের দুজনের কথাও জানতে চেয়েছি, ওকে বোঝার, জানার, পরখ করার চেষ্টা করেছে। কোনো সিদ্ধান্তে পৌঁছানো এত সোজা আমার জন্য ছিল না, কারণ প্রশ্নটা তোর পুরো জীবনের ছিল। জানো তুমি, আমার প্রীতি তো ছোটবেলা থেকেই কারুর বিয়ে দেখলে সব সময় ছটফট করত। বলতো, মা আমার বর কবে আসবে, আমার বর কবে আসবে। আর তোর মনে আছে, তোর ওই পুতুলের বিয়ে দেওয়া নিয়ে সারা বাড়ি মাথায় তুলে রাখতিস। আর যখন কনে পুতুল শ্বশুর বাড়ি চলে যেত তখন সব থেকে বেশি তুই কাঁদতিস। এই জন্য না যে কনে পরের বাড়ি যাচ্ছে, কিন্তু তুই এই জন্য কাঁদতিস, যা যা এখন তো এরও বিয়ে হয়ে গেল, এবার আমার নম্বর কবে আসবে।
নে, এবার তোর নম্বর এসে গেছে। আমি তোর জন্য অনেক কিছু ভেবে চিনতে একটা ছেলেকে বেছেছি। আমার সারা জীবনের অভিজ্ঞতায়, নিজের বিবেক দিয়ে আর আমার গোপালের দেওয়া সংকেত দিয়ে।
এবার তুমি বলেই ফেলো, তুমি আমাদের রানীমায়ের জন্য কাকে পছন্দ করলে? তোমার সিদ্ধান্ত কার পক্ষে গেছে বলো না? সূর্যকমলের দিকে না ঋষির দিকে?
সূর্যকমল।